রাম মন্দিরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে ঘিরে সারা দেশ উত্তাল। সারা দেশ বিভিন্ন রকমের অর্থ বার করার চেষ্টা করছে তার বক্তব্য ঘিরে। আসুন কিছুটা সরলীকরণ করার চেষ্টা করা যাক। জাতীয়তাবাদ বা জাতীয়তাবোধের এক নতুন সংজ্ঞা যে প্রধানমন্ত্রী দিয়েছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর নিজের বক্তব্যে মোদী যা বলেছেন সেটা সরলীকরণ করলে অনেকেই বলছেন যে ধর্ম নাকি ধর্মের মোড়কে নির্বাচনমুখী রাজনীতি ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে তার বক্তব্যে। বোঝাটা কিন্তু যথেষ্ট দুষ্কর এবং জরুরিও বটে। দেব থেকে দেশ, রাম থেকে রাষ্ট্র, কংগ্রেস বা নেহরু আমলের জাতীয়তাবোধের মূল ধারণাকে জুড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন। উনি যেটা প্রস্তুত করছেন সেটা হচ্ছে রাম আবেগ। আপনারা বলতে পারেন fundamental shift from Nehruvian Indian nationalism to Ram Rashtra or Ram Rajya, অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে রাম থেকেই শুরু হোক জাতীয়তাবোধ। কোনো না কোনো ভাবে অযোধ্যা রাজা ভগবান শ্রী রামচন্দ্র হয়ে উঠুক জাতীয়তাবোধের মূল কাণ্ডারি বা মূল পরিচয়। আচ্ছা, এবার বলুন তো কোথায় আছে রামরাজ্য? রামরাজ্য কি কোথাও আছে? This is just a concept. রামরাজ্য কি কোনো ধর্মীয় সাম্রাজ্য? যদি আমি এইভাবে বলি তা হয়তো অনেকটাই সহজ এবং লঘুভাবে ব্যাখ্যা হবে। ধর্ম অর্থে এখানে মুসলা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, শিখ বা জৈন বোঝায় না। ধর্ম অর্থে এখানে ন্যায় বোঝায়, যে রাষ্ট্রে অন্যায়ের স্থান নেই। এবার আপনারা বলতে পারেন এই ন্যায় রাষ্ট্র অনেকটা সোনার কেল্লা সোনার পাথর বাটির মতো না? আছে অথচ নেই। এমন কোন জায়গা রয়েছে যেখানে বিতর্ক নেই? আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতবর্ষে বিতর্ক নেই, কি বলছেন মশাই? দেখুন, আপনারা যাই বলুন, যতই বিতর্ক করুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন নরেন্দ্র মোদী যা ইঙ্গিত করেছেন তার অর্থ কিছুটা এইরকমই বোধ হচ্ছে, আগামী নির্বাচন কিন্তু রামময়, অন্যান্য নির্বাচনগুলির মতোই, কিন্তু অতটা নয় যতটা এইবার হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য যদি খুব ভালো করে শোনেন তাহলে বুঝবেন যে উনি হাজার বছরের দাসত্বের কথা বলেছেন। এর মধ্যেও কিন্তু রাজনীতি লুকিয়ে আছে। এই হাজার বছরের দাসত্ব ব্যাপারটা কি? আহ সেই সুলতানি যুগ, সেই মুঘল যুগ, ব্রিটিশ সাম্রাজ্য, সবকিছু মিলিয়ে উনি বলছেন হাজার বছরের দাসত্ব। এখন বিষয়টা যেটা হচ্ছে যে এই সুলতানি সম্রাটরা বা মুঘল সম্রাটরা এরা ভারতে এসছেন এবং কংগ্রেস আমলে ইতিহাসে যেটা সবসময় বলা হয়েছে এরা ভারতীয় সম্রাট হয়ে গিয়েছেন, ভারতে এসছেন, ভারতের সংস্কৃতিকে তারা নিজেদের মধ্যে নিয়েছেন। কিন্তু আপনি যদি দেখেন আরএসএস, হিন্দু মহাসভা, বিজেপি ইডিওলজি কখনো এটা সাপোর্ট করে না। তারা সবসময় বলে এসছে এরা বিদেশি অনুপ্রবেশকারী, এরা এসে লুটপাট করেছেন, ভারতে এসে এখানে সাম্রাজ্য চালিয়েছেন। সুতরাং এইভাবেই হাজার বছরের দাসত্বের বিষয়টাকে কিন্তু প্রধানমন্ত্রী উপস্থাপনা করতে চেয়েছেন। কিন্তু এখানে ইম্পর্টেন্ট হলো এই জায়গায় শেষ পঁচাত্তর বছরকেও কি কি উনি এই দাসত্বের মধ্যে ধরছেন, এইটা যথেষ্টই কন্ট্রোভার্সিয়াল হতে পারে। এই বিষয়ে পরিষ্কার করে উনি কিছু বলেননি, যদিও উনি স্বাধীনতা সংগ্রামের কথা উল্লেখ করেছেন, আত্মত্যাগ, বিপ্লবীদের আত্মত্যাগের কথা উল্লেখ করেছেন, কিন্তু সামহাউ সবকিছু দু হাজার চোদ্দ থেকেই শুরু হচ্ছে ভারতের আহ নবজাগরণ, ব্যাপারটা এইভাবেই প্রেজেন্ট করা হয়েছে। এবং উনি বলছেন আগামী হাজার বছর কিন্তু একটা গ্লোরিয়াস কিছু ফিউচার ভারতের হতে যাচ্ছে। তো এইটাকে আপনি আহ এভাবে দেখতে পারেন, ভগবান শ্রী রামচন্দ্রকে সামনে রেখে এই আহ যে নতুন নবজাগরণ সেটা নরেন্দ্র মোদীর মুখে শোনা যাচ্ছে। আবার যদি এভাবেও ব্যাখ্যা করেন যে এটা একটা নির্বাচনী চমক বা গিমিক ছাড়া কিছু নয়, এটা সম্পূর্ণ আপনাদের উপর, দর্শকদের উপর, আপনারা যারা দেখছেন। কিন্তু আমার একটা ব্যাপার একটু অবাক লেগেছে, সেটা হচ্ছে the role of opposition. Opposition কি বলছে দেখুন, প্রথম কথা কংগ্রেস, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে তারা যাননি, তারা পার্টিসিপেট করেননি। কিন্তু আমার প্রশ্ন, অসমে ঠিক একই সময় রাহুল গান্ধী কেন কোনো মন্দিরে যেতে গেলেন? সেই মন্দিরে যখন উনি যেতে গিয়ে বাধাপ্রাপ্ত হলেন তখন তিনি তার সপার্ষদ সেখানে বসে পড়লেন এবং গান করতে লাগলেন। কিন্তু এইটা কেন প্রয়োজন ছিল? যখন আপনি মন্দিরের এই ধারণাটাকে সেভাবে নিচ্ছেন না, বিজেপির ছত্রে ছত্র মেলাচ্ছেন না, তখন এইটার এই ধরনের রাজনীতির কি প্রয়োজন ছিল? শুরু থেকেই কংগ্রেস বলতে পারতো যে হ্যাঁ ঠিক আছে, আদালত কোনো রায় দিয়েছে, আমরা সেই রায়ের সঙ্গে একমত নই, কিন্তু কংগ্রেস সেটা বলেনি। আচ্ছা, যদি নাই বললো, তাহলে ওই একই সময় যখন প্রধানমন্ত্রী মোদী পুজো করছেন, প্রাণ প্রতিষ্ঠার উৎসবে রয়েছেন এবং বক্তব্য দিচ্ছেন, সারা ভারতের মিডিয়াতে সেটা, চ্যানেলস গুলোতে সেটা দেখানো হচ্ছে, সেই সময় রাহুল গান্ধী একটা মন্দিরে কেন প্রবেশ করতে গেলেন? ব্যাপারটা কি এরকম যে উনি কিছুটা এয়ার স্পেস দখল করতে চেয়েছেন? এয়ার স্পেস মানে আমি বলতে চাইছি মিডিয়া এয়ার স্পেস। উনি কিছুটা টিভির যে পর্দা সেটাকে শেয়ার করতে চেয়েছেন, পুরোটা মোদিময় হয়ে উঠুক উনি চাননি। এটাও তো একটা রাজনীতির অংশ। অদ্ভুত লেগেছে অরবিন্দ কেজরিওয়ালকে, উনি বলছেন যে এখন নয়, পরবর্তীকালে উনি সপরিবারে রাম মন্দির দেখতে যাবেন। তাই যদি সপরিবারে তখনই যান তাহলে আগে গেলেন না কেন? উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে নিজের ডিস্টেন্স ক্রিয়েট করছেন সেটা বোঝাতে চেয়েছেন। যদি সেইটা বোঝাতে চান তাহলে সেটা পরিষ্কারভাবে বলুন। সেটা পরিষ্কারভাবে না বলে আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে রাম মন্দির এই কনসেপ্টটাকে আপনারা নিচ্ছেন না। তাহলে কোনো না কোনো ভাবে আপনি যদি রাম মন্দিরে যান, কংগ্রেসের যেমন একটা সমস্যা রয়েছে, কংগ্রেস নেতারা যখনই রাম মন্দিরে যাবে, যদিও কংগ্রেসের ইউপির অনেক নেতা ওই উৎসবে ছিলেন, ওই অনুষ্ঠানে ছিলেন, তখনই তারা কিন্তু কোনো না কোনো ভাবে ওই বাবরি মসজিদ ধ্বংসটাকে এন্ডোর্স করবে। কারণ কি, একটা মসজিদ ভেঙেই কিন্তু একটা মন্দির হয়েছে, বা একটা মন্দির ভেঙেই কিন্তু একটা মসজিদ হয়েছে। তো এই বিষয়টাকে কিন্তু তারা সামহাও কোনো না কোনো ভাবে এন্ডোর্সমেন্টের জায়গাতে যাবে যদি তারা সেই জায়গা গিয়ে দাঁড়ান। অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করতে পারেননি। সিপিএম বলুন, ডিএমকে বলুন, তারা একদম ঠিক আছে তাদের জায়গায়। মহারাষ্ট্রে বিভিন্ন পুজো আর্চা হয়েছে, কিন্তু এই অপোজিশনের রাম মন্দিরের উৎসবে না গিয়ে, অনুষ্ঠানে না গিয়ে নিজেদের মতো করে ব্যাপারটাকে উদযাপন করা, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার নয়। আরেকটা বিষয় আমি বলবো, আমার খুব ভালো লেগেছে স্মার্ট পলিটিক্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বলেছেন যে আমি সব জায়গায় যাচ্ছি, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার, সব জায়গায় যাচ্ছি। I am not against anybody's god, আমি সকলের ভগবানকে ভালোবাসি, কারণ কি সকলের ভোট আমার চাই। নরেন্দ্র মোদী হিন্দু ভোট কনসলিডেট করার জন্য উনি যে বক্তব্য রেখেছেন, রাম আবেগকে সামনে রেখেছেন, সেটা স্বাভাবিক। এটা দীর্ঘদিন ধরেই বিজেপি করে আসছে, আরো বেশিভাবে এই নির্বাচনে করবে। হিন্দু ভাবাবেগকে সামনে রেখে হিন্দু ভোটটাকে কনসলিডেট করতে চাইবে সারা ভারতবর্ষ জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হিন্দু ভোট, নিজের মাইনরিটি ভোটস, সেটাকে উনি কনসলিডেট করার চেষ্টা করছেন। It's a very smart politics. আমি সব জায়গায় যাই, আমার কাছে আমার সবার ভোট দরকার আছে, আমি কোনো স্পেসিফিক কারণে আমি রাম মন্দিরে যাব বা যাব না, ব্যাপারটা এরকম নয়। তো সবকিছু মিলিয়ে যদি দেখেন যে পুরোটাই নির্বাচনমুখী, এবং কোনো না কোনোভাবে যদি বলেন তাহলে দেখবেন যে ভারতের সাধারণ নির্বাচনের দামামা কিন্তু বাইশে জানুয়ারি রাম মন্দির থেকে বাজিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।